বাংলাদেশ দল পনেরো বছর আগে যে ধরনের ক্রিকেট খেলত, এখনও সেই ধরনের ক্রিকেটই খেলছে, এমন মন্তব্য করেছেন Nasser Hussain. ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মনে করেন, আফগানিস্তানের চেয়ে বাংলাদেশ এখন পিছিয়ে আছে, এমনকি আফগানদের থেকে পিছিয়ে আছে পাকিস্তানও। গেল ছাব্বিশ ফেব্রুয়ারি হট ফেভারিট ও শক্তিশালী ইংল্যান্ডকে হারিয়ে চমক সৃষ্টি করেছে আফগানিস্তান। ম্যাচে যেভাবে আফগানরা বারবার লড়াই জমিয়ে তুলেছে এবং জয় তুলে নিয়েছে, তাতে মুগ্ধ গোটা ক্রিকেট দুনিয়া। এর আগেও বিশ্বকাপে ইংল্যান্ডকে হারিয়েছিল আফগানিস্তান। আফগানদের এই দাপুটে পারফরমেন্সে নাসির হোসেনের মনে হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের কথা। উন্নতি করার বদলে যে দুই দেশের জাতীয় দল যেন হুট করেই থমকে গেছে। তিনি বলেন, আমি পাকিস্তান ও বাংলাদেশের মতো দলের দিকে তাকিয়ে ভাবি তাদের আফগানিস্তানের দিকে তাকানো উচিত এবং বলা উচিত কেন আমরা স্থবির হয়ে পড়েছি। দুই হাজার দশ সালের দিকে যে ধরনের ক্রিকেট খেলত বাংলাদেশ, নাসিরের মনে হচ্ছে এখনও টাইগাররা সে ধরনের ক্রিকেট খেলছে। অন্যদিকে দুই হাজার নয় সালে ওয়ানডে ক্রিকেট শুরু করা আফগানিস্তান উঠে এসেছে পরাশক্তিদের কাতারে। আফগানদের উত্থানেই তার চোখে ক্রিকেটের সত্যিকারের উন্নতি হিসেবে ধরা হচ্ছে। তিনি বলেন, বাংলাদেশ পনেরো বছর আগে যেমন ছিল, সহজভাবে বললে একই ধরনের ক্রিকেট এখনও খেলছে। আর এই পনেরো বছরে আফগানিস্তান দল এমন হয়েছে যারা যে কোনো প্রতিপক্ষের সঙ্গে লড়াই করতে পারে। ডিভিশন ফাইভ থেকে সাদা বলে যে কোনো দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় সক্ষম, এটি উন্নতি। আফগানিস্তান যেখানে দুই ম্যাচে এক জয় তুলে নিয়েছে, তাও ইংল্যান্ডকে হারিয়ে, সেখানে বাংলাদেশ ও পাকিস্তান আসর শেষ করেছে কোনো জয় ছাড়াই। ভারত ও নিউজিল্যান্ডের কাছে হারের পর দুই দেশের মধ্যকার ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। Said Shams, BDCricTime.